চাইনিজ খাবার খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি, তা রেস্টুরেন্টে গিয়ে হোক বা বাড়িতে তৈরি করা হোক। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি egg chili বা ডিমের চিলি। egg chili বানানোর জন্য ডিম সেদ্ধ করে আমি সেদ্ধ ডিমটাকে চারটে টুকরো করে নিয়েছি। আর এর সাথে নিয়েছি পেঁয়াজের পাপড়ি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি টুকরো করে কেটে পাপড়িগুলো বের করে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এবার একটা ব্যাটার তৈরি করব এগ চিলির জন্য। দেব তিন চামচ কর্নফ্লাওয়ার আর দেব তিন চামচ পরিমাণে ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ার সমান সমানই নিয়েছি। আর দেব সামান্য পরিমাণে লবণ, আর এর সাথে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে লঙ্কার গুঁড়োর পরিবর্তে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এবার দেব একটা ডিমের সাদা অংশটা। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা পাতলা হলে কিন্তু ডিমের গায়ে ব্যাটারের কোটিংটা ধরবে না। ব্যাটার রেডি হয়ে গেছে। এবারে এক টুকরো ডিম নিয়ে প্রথমে ময়দায় কোটিং করে নেব। প্রথমে ময়দাটা খুব ভালোভাবে ডিমের উপর দিয়ে ছড়িয়ে দিয়ে এক্সেস ময়দাটা ঝেড়ে ফেলে ব্যাটারের মধ্যে ডিমটা কোটিং করে নেব। ময়দা দিয়ে প্রথমে কোটিং করে নিলে ব্যাটারের কোটিংটা ডিমের উপরও খুব ভালোভাবে ধরবে। তার জন্য আমি প্রথমে ময়দায় কোটিং করে নিয়েছি ডিমের টুকরোগুলো। এইভাবে প্রত্যেকটা ডিমের টুকরোগুলোই কিন্তু আমি ব্যাটারে কোটিং করে রেডি করে নেব ভাজার জন্য। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে ব্যাটারে কোটিং করা ডিমগুলো তেলের মধ্যে দিয়ে একে একে খুব ভালোভাবে ডিমগুলো ভেজে নেব। প্রত্যেকটা ডিমের টুকরোগুলোই কিন্তু উল্টে পাল্টে হালকা করে ভেজে তুলে নেব। হালকা করে ভেজে তুলে নেব এই কারণেই, এই হালকা ভাজা ডিমগুলোই আবার তেল খুব ভালোভাবে গরম করে লালচে করে ভেজে তুলে নেব। তাতে করে ডিমের মধ্যে একটা ক্রাঞ্চি বা মুচমুচে ভাব আসবে।
মুচমুচে এই ভাজা ডিমগুলো কিন্তু আপনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন চায়ের সাথে, অথবা টমেটো কেচাপ দিয়ে বা গ্রিন চাটনি দিয়েও খেতে পারেন। কড়াইতে চার চামচ পরিমাণ তেল রেখে বাকি তেলটা আমি তুলে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি, এবার দিলাম চেরা কাঁচা লঙ্কা। আদা, লঙ্কা আর রসুনটা হালকাভাবে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজের পাপড়িগুলো। পেঁয়াজের পাপড়িগুলো হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দেবো টুকরো করে রাখা ক্যাপসিকামটা। পেঁয়াজ আর ক্যাপসিকাম এক মিনিট মতো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েই এবারে দেব এক চামচ পরিমাণে গ্রিন চিলি সস আর দেব এক চামচ পরিমাণে সয়া সস। গ্রিন চিলি আর সয়া সসটা পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে আবারও পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে দিলাম এক চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা ক্যাপসিকাম আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এগ চিলির গ্রেভির জন্য এক চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ জলে গুলে দিয়ে দেব। আপনারা যদি ড্রাই egg chili করতে চান তাহলে জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে দিতে হবে, তা না হলে কর্নফ্লাওয়ারটা এক জায়গায় জমে থকথকে হয়ে যাবে। এবারে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে আজিনোমোটো। প্রত্যেক রেস্টুরেন্টে এই আজিনোমোটো ব্যবহার করে বলেই চাইনিজ খাবারে এত টেস্টি হয়। এবারে দিয়ে দেব হাফ চামচ ভিনিগার। ভিনিগারটাও খুব ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ভাজা ডিমগুলো গ্রেভির সাথে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার egg chili বা ডিমের চিলি। অনেকে মাংস খেতে চান না, কিন্তু মাছ ডিম খেয়ে থাকেন, তাদের জন্য কিন্তু এইভাবে egg chili বানিয়ে নিতে পারেন, অথবা বাড়িতে হঠাৎ অতিথি এলেও এইভাবে egg chili বানাতে পারেন। এই egg chili fried rice, chowmein, রুটি সব কিছুর সাথে কিন্তু আপনি খেতে পারেন। এই এগ চিলির স্বাদ কিন্তু চিলি চিকেনের থেকে কোনো অংশে কম নয়। তাহলে ঝটপট এইভাবে বাড়িতে তৈরি করুন egg chili. সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।